প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রসঙ্গ জুলাই শহীদ। জুলাই আগস্টে কারা শহীদ হয়েছে সরকার একটা তালিকা করেছে, জাতিসংঘের মানবাধিকার সংগঠন তদন্ত করে আরেকটা তালিকা করেছে। কেউ বলছে দুই হাজার, কেউ বলছে চোদ্দোশো, কেউ বলছে আড়াই হাজার, কেউ বলছে এক হাজার, আবার কেউ বলছেন যে আটশো চৌত্রিশ। আটশো চৌত্রিশ কে বলছে সরকারের হিসেবে তারা একটা তালিকা করেছেন। এই তালিকা নিয়েও নানান রকম সন্দেহ, নানান রকম অপতথ্য, নানান রকম মিথ্যাচার করা হচ্ছে। জুলাই শহীদ যাদেরকে ঘোষণা করা হয়েছে, আপনারা জানেন যে তাদের মধ্য থেকে ছাপ্পান্ন জন জীবিত অবস্থায় ফিরে এসছে। এখন প্রথম আলো একটা অনুসন্ধান চালিয়েছে গত দুই মাস যাবৎ। তারা বলছে জমির বিরোধে খুন, দুর্ঘটনায় খুন, মৃত্যু, তবু তারা জুলাই শহীদ। অর্থাৎ এইসব অপমৃত্যু ওই সময় যাদের হয়েছিল, জায়গা জমির বিরোধ আপনারা জানেন আমাদের বাংলাদেশে হয়, সড়ক দুর্ঘটনায় মারা যায়, তাদেরকেও জুলাই শহীদ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। এই ধরনের একটা অনুসন্ধান প্রথম আলো চালিয়েছে। তারা বলছে, তার আগে আমি আরেকটা কথা বলি, জুলাই অগাস্টে দু হাজার চব্বিশের জুলাই অগাস্টে ওই দিনগুলোতে হাসপাতালে যারা ছিল, ভর্তি ছিল রেগুলার রোগী, হাসপাতালের রেগুলার রোগী, তাদেরকেও জুলাই আহত হিসেবে দেখানো হয়েছে। ভয়ঙ্কর। এখন প্রথম আলো কি বলছেন, শহীদ না হয়েও বান্ন জনের নাম শহীদদের তালিকায়। এই বান্ন জন হয়তো জুলাই আগস্টে বাংলাদেশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কোথাও দুর্ঘটনা ঘটেছে, সড়ক দুর্ঘটনা হয়েছে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে, পরস্পরের মধ্যে খুনাখুনি হানাহানি হয়েছে, পূর্ব শত্রুতার জের ধরে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ হয়েছে, কেউ মৃত্যুবরণ করেছে, তাদেরকেও শহীদ হিসাবে দেখানো হয়েছে। ছত্রিশ জনের পরিবারের বক্তব্য অনুযায়ী তাদের স্বজন আন্দোলনে শহীদ হননি। প্রথম আলো যে অনুসন্ধান চালিয়েছে, ছত্রিশ জন, তাদের মধ্যে ছত্রিশ জনের পরিবার বলছে যে তাদের যিনি মারা গেছেন তিনি জুলাই আন্দোলনে শহীদ হননি, তবু তারা শহীদদের তালিকায়। বাকি ষোলো জনের মৃত্যুর কারণ স্থানীয়ভাবে খোঁজ নিয়ে ও সরকারি নথি পর্যালোচনা করে জানা গেছে তারা শহীদ হননি। ঠিক আছে, পুলিশি তদন্তে শহীদ হওয়ার প্রমাণ মেলেনি পঁচিশ জনের। পাঁচই আগস্টের পরের ঘটনায় মারা যান পাঁচজন। পাঁচই আগস্টের পরের ঘটনায় পাঁচজন মারা গেছে, ওদেরকেও শহীদদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। পাঁচই আগস্টের ঘটনায় যশোরে চব্বিশ জন এবং অন্যান্য জেলায় এগারো জনের মৃত্যু। এদেরকে বিভিন্ন কারণে অগ্নিকাণ্ড ঘটেছে, তাদেরকেও শহীদ হিসাবে দেখানো হয়েছে। অর্থাৎ বান্ন জন, বান্ন জনকে শহীদ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। এই বাহান্ন জন এই বাহান্ন জন জুলাই আগস্টের কোনো আন্দোলনে ছিল না, আন্দোলন সম্পর্কে তাদের কোনো ধারণাও ছিল না, তারা এই আন্দোলনে আক্রমণাত্মক ইয়ে হয়ে মারাও যায়নি। সো এই যে প্রহসনগুলো করা হয়েছে জাতির সাথে, পুরো আন্দোলনটাই একটা প্রতারণা। আবার শহীদ, আহত এই তালিকা নিয়ে একটা মহাপ্রতারণা জাতিকে, বিশ্বকে দেখানো হয়েছে অনেক মারা গেছে, অনেক আহত হয়েছে। প্রথম আলো কি বলছে, দুই মাস অনুসন্ধান চালিয়ে দেখা গেছে সরকারি তালিকায় থাকা আটশো চৌত্রিশ জনের মধ্যে অন্তত বান্ন জন রয়েছে যারা আসলে শহীদদের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার যোগ্য নয়। এই বান্ন জনের কথা প্রথম আলো বলছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে ছাপ্পান্ন জন ফিরে এসছে শহীদ, সেটাও আমরা জানি। সো এগুলো নিয়ে আসলে এই যে জাতির সাথে প্রতারণা করা, জাতির সাথে এক ধরনের উপহাস করা, জাতিকে মৃত্যুর সংখ্যা মৃত্যুর সংখ্যা বেশি দেখিয়ে ওই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নানান অপকর্ম, অপতথ্য তারা ছড়াচ্ছেন। এখানে আরেকটু বলছে, বেশিরভাগ ক্ষেত্রে শহীদদের তালিকায় নাম ওঠাতে ভূমিকা রেখেছে নিহত ব্যক্তির পরিবারের সদস্যরা। প্রথম আলো একচল্লিশটি পরিবারের সঙ্গে কথা বলেছে, অনেকেই স্বীকার করেছে অনেকেই স্বীকার করেছে তাদের স্বজনের মৃত্যু জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়ে হয়নি, ন্যাচারাল ডেথ অথবা দুর্ঘটনার কারণে অথবা অন্য কোনো সংঘর্ষের কারণে মারা গেছে। কিন্তু তাদেরকে এই যে এখানে একজনের ছবি দেখিয়েছে, আমি ছবিটা দেখাতে পাচ্ছি না, মানে আহত হিসেবে হাসপাতাল বেডে শোয়া, কিন্তু তার সারা শরীরে ব্যান্ডেজ, তার সারা শরীরে আহত হওয়ার নানান ব্যান্ডেজ করা হয়েছে নানান জায়গায়। সে আসলে কিন্তু এটি প্রতারণা করেছে, সারা শরীরে ব্যান্ডেজ করে ছবি তুলেছে, ছবি তুলে দেখিয়েছে যে সে জুলাইতে মারাত্মকভাবে আহত হয়েছে। আপনারা জানেন যে জুলাই শহীদদের জন্য প্রচুর টাকা বরাদ্দ করা হয়েছে, অ্যাপার্টমেন্ট করা হচ্ছে, তিরিশ লাখ টাকা করে প্রতি এককালীন দেওয়া হচ্ছে, দশ লাখ টাকা করে, কি কি অনেকগুলো ভাতা আছে। এগুলো কেন দেয়া হচ্ছে, কাদেরকে দেয়া হচ্ছে, এটা একটু ভাববেন। এবং জুলাই শহীদ নিয়ে যে এই ধরনের প্রতারণা জাতির সাথে করা হয়েছে, এটা কিন্তু জাতি অলরেডি জেনে গেছে। এই ধরনের প্রতারণার জন্য মানুষ আসলে দুঃখ প্রকাশ করছে যে একটা আন্দোলন হয়েছে, অন্য একটা সরকারের উপর দোষ ছাপানোর জন্য অযথা মৃতের সংখ্যা বাড়িয়ে দেখানো হয়েছে, নানানভাবে যারা মারা গেছেন তাদেরকে দেখানো হয়েছে, যারা আদৌ শহীদ হয়নি, যারা পলাতক ছিল অথবা অন্য কোথাও চলে গেছে তাদেরকেও শহীদ হিসেবে দেখানো হয়েছে, কিন্তু তারা আবার জীবিত অবস্থায় ফিরে এসেছে। ভালো থাকবেন, ধন্যবাদ।